শতবার্ষিকী সহজ শতবার্ষিকী আপনার চন্দন এবং তিনি আমাদের ম্যানেজিং কমিটির মেম্বার বটে। তারা দুজনেই সস্ত্রীক।
অন্যান্য ভক্তবৃন্দ সবাইকেই আমরা আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাচ্ছি। মহারাজকে অনুরোধ করছি, মহারাজ আপনি মা সারদা।
ফুলবাহার নানা রকম শব্দ করে চারিদিকে ফুলের মতো ছিটকে পড়বে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুলবাহার। মাঠের মধ্যে বাজির কর্মী ছাড়া আর কেউ এখানে থাকবেন না, প্লিজ। বাজি
পরে সেভাবে ছিটকে পড়ছে। জয়লাভ করার পর যেভাবে বাজে, সেইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন এটা আইপিএল ধামাকা। ভালো লাগলে আপনারা হাততালি দিয়ে আমাদের একটা জিনিস ভালো লাগছে যে আকাশে যেগুলোই উঠছে বা শব্দের নানা রং ছড়িয়ে পড়ছে, সবই আমাদের মাতৃমন্দিরের দিকে আস্তে আস্তে হাওয়াটা ওইদিকে আছে বলে ওইদিকে যাচ্ছে। দেখুন কীভাবে উল্কারা মহাকাশে চকচকে ভাবে দৌড়ে বেড়ায়। উল্কা
দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
ধরে নিজের জীবনকে তুচ্ছ মনে করে এই রাশিয়ান চরকা প্রদর্শন করেছিলেন। দেখতে পাচ্ছেন রাশিয়ান চরকা। ওই দেখুন মাঝখানে একটি ছেলে গিয়ে বাঁশটা ধরেছে, না হলে ওটা হেলে পড়তে পারে। ভালো লাগলে হাততালি দিয়ে অভিনন্দন জানান।
ঠিক ছাতার মতো।
অপূর্ব, অপূর্ব। আপনারা হাত তালি দিয়ে ওনাদের উৎসাহিত করুন।
আবার
মহা ধামাকা, রাশিয়ান চরকা।
আবার
দুজন ভাই ওই আগুনের মধ্যে বাঁশটি ধরে দাঁড়িয়ে আছে। দেখুন ছাতার মতো যেন ওই ভাই দুটিকে আগলে রেখেছে, কিন্তু আলোর রোশনাই অপূর্ব মহা ধামাকা।
হ্যাঁ,
আমরা একটু সংশোধন করে নিচ্ছি, এটা স্মৃতি কদম নয়, এটা কালার। ইঞ্জিনের কাছে চলে যান, ইলেকট্রিক সনদ, আপনি ইঞ্জিনের কাছে চলে যান। ফুল বাহার, ফুল বাহার, চার রকম আলোর রোশনাই ছুটছে চারিদিকে এবং সঙ্গে
5, 6, 7, 8, 9।
করতালি, একবার হাততালি দিয়ে ওকে উৎসাহিত করুন।
বাবা,
ফুলতাল বম ফেটে ছড়াবে এবং নিচে পড়বে। শুরু হয়ে গেছে, গাছ থেকে তাল পড়ছে, তাল পড়ার দৃশ্য দেখুন। ফুল তাল, ভাদ্র মাসে যে তাল আমরা দেখি গাছ থেকে পড়ে দুমদাম করে, এই তাল কিন্তু সেই তাল নয়, বেতাল।
এখানে এখানে ফুল পড়ছে।
হ্যাঁ, আগুনের তাল গোলার মতো গাছ থেকে পড়ছে মাটিতে। সুন্দরভাবে আগুন হবে, শুরু হয়ে গেছে।
এই তো, আরে বাবা, দারুণ দারুণ। আরে বাবা, মাথা দিকে
দৃশ্য বাহার দেখুন, আলোর গতিপথ কিন্তু মায়ের চরণের দিকে, মায়ের মন্দিরের দিকে।
যে ভাইটি দৌড়ে গিয়ে নিজের জীবনকে উপেক্ষা করে আমাদের আনন্দ দিচ্ছে, তার জন্য আমরা একটা হাততালি দিতেই পারি।
জোরে হাততালি, জোরে।
সবাই জোরে একটা হাততালি দেন।
সুন্দর ছাতার মতন হয়ে গেছে।
দেখুন মাঝখানে কিন্তু ওই ভাইটি সুরক্ষিত। ইন্ডিয়ান আয়রন ডোমের এটাই মজা।
ভালো লাগলে আপনারা একটু হাততালি দিয়ে ওদেরকে অভিবাদন জানান।
উল্কা পড়ছে, খুব সাবধান, উল্কা ছিটকাচ্ছে, উল্কাপাত চলছে।
যাবতীয় বাজির আইটেম আপনারা এখানে দেখতে পাবেন বাগানে। সবাইকে বলছি, আপনারা যে যার জায়গায় একটু বসে পড়ুন। সামনে যারা আছেন একটু হাঁটু গেড়ে বসে পড়ুন, ভালো লাগবে। সকলে উপভোগ করুন। দেখুন, একটা বাগানের মধ্যে যাবতীয় সব রকম ফল ফুলের গাছ নানা রকম ভাবে আপনাদের আনন্দ দেবে, আপনারা আনন্দিত হবেন।
এটা গেট, বাগানের গেট।
প্রথমে বাগানের গেট, গেট দিয়ে ঢুকে নানা রকম ফলের গাছ, ফুলের গাছ, সুশোভিত, পল্লবিত, কুসুমিত।
পাশে বেড়া দিয়ে আছে পাশে, পাশে বেড়া দিয়ে আছে বাগানের বেড়া।
আপনারা দেখুন।
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় সিংহবাহিনী মাই কি জয়, জয় জগজ্জননী সারদা মাই কি জয়। আমাদের 5 দিন ব্যাপী এই মহাসমারোহ শতবার্ষিকী সমারোহের আজ সমাপ্তি এবং কিছুক্ষণ পরে এই সমাপ্তি ঘোষিত হবে। যারা এই অনুষ্ঠানগুলোর সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের সকল আশ্রমকর্মী, সকল বন্ধু, সকল পৃষ্ঠপোষক, সকল শুভানুধ্যায়ী, মায়ের সেবক, আমাদের পূজনীয় সন্ন্যাসীরা, সবাইকে আমাদের।